আজকে আমি বন্ধুদের দেখাবো ড্রাগন ফুলে কিভাবে হ্যান্ড পলিনেশন করবেন। তো তার জন্য প্রথমে আমি একটা চামচ নিয়েছি আর একটা তুলি, যেগুলো আমরা পেন্ট করি সেই তুলির সাহায্যে আমি পরাগধানী যেগুলো আছে সেখান থেকে পরাগগুলোকে নিয়ে নিচ্ছি। তো এই দেখুন আমি কিভাবে কালেক্ট করছি, করে মানে বেশ অনেকটা পরিমাণে এটা কালেক্ট করছি। আর আপনারা যা সামনে দেখতে পাচ্ছেন যে বড় ফুলটা, ওটা হচ্ছে গর্ভমুণ্ড। তো ওখানে আমি এটা দিয়ে দিচ্ছি। এই যে পরাগটা আমি নিয়েছিলাম সেটা আমি কিন্তু এখন এটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে দেখুন আমি এটাকে দেখিয়ে দিচ্ছি ঠিকঠাক হয়েছে কিনা। তা সত্ত্বেও যদি আপনারা মনে করেন যে চামচে করে না দিয়ে আপনি ডাইরেক্টলি তুলির সাহায্যে করতে পারবেন, তাহলেও কিন্তু আপনি এখানে এটা পলিনেশন করাতে পারবেন। তো এই সিস্টেমেও আপনি করতে পারবেন।
আগের দিন আমি রাত্রেবেলা যে ভিডিওটা দেখিয়েছিলাম সেই ভিডিওটাতে আমি এইখানে যে ফুলটা হয়েছিল, এই ডালটাতে যে ফুলটা হয়েছিল সেই ফুলটার আমি হ্যান্ড পলিনেশন দেখিয়েছিলাম। তো দেখুন হ্যান্ড পলিনেশনের পরে আজকে প্রায় পাঁচ দিন পাঁচ ছ দিন হয়ে গেল। তো ফলটা আমার দেখুন এই যে ফল ধরে গেছে, ফল ধরে গেছে আমার। এইটা আমি হ্যান্ড পলিনেশন করেছিলাম। এবারে আমি দেখাবো যেটা সেলফ পলিনেশন হয়েছিল সেটাতেও কিন্তু ফল ধরেছে। তো একদম যে সেলফ পলিনেশনে এই এই গাছের ক্ষেত্রে ফল হয় না এটা কিন্তু ভুল, সেলফ পলিনেশনে হয়। সে অ্যাকচুয়ালি আগে তো সব সেলফ পলিনেশনই হতো, বর্তমানে আমরা ভালো ফলন পাওয়ার জন্য হ্যান্ড পলিনেশন করছি। হ্যাঁ, কিন্তু সেলফ পলিনেশনে সব ফুলই যে হবে তার কোনো মানে নেই, দু একটা হয়তো মিস হতে পারে, কিন্তু হ্যান্ড পলিনেশন করলে আপনার সমস্ত মানে গাছের যে ফুল, যতগুলো ফুল হবে সবগুলোতেই কিন্তু ফল হবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।